যদি কিছু বলে তাকে লাগলে তাকেও ছাইড়া দেবো, কিন্তু রাশেদ খান আমি ছাড়বো না।
মানে আপনি দরকার হয় বউ ছাড়তে রাজি, কিন্তু রাশিদ খানকে ছাড়তে রাজি না।
না ভাই।
নাম কি আপনার?
আমার নাম জীবন খান।
আচ্ছা, জীবন খান ভাই, ক্রিকেট খেলা দেখা হয়?
জি ভাই, অবশ্যই খেলা দেখা হবে না কেন?
আচ্ছা, আপনার পছন্দের ক্রিকেটারের নাম
Rashid Khan.
কি খান?
Rashid Khan.
আফগানিস্তানের ক্রিকেটার Rashid Khan.
জি ভাই।
আর বাংলাদেশি?
বাংলাদেশ শাকিব খান।
কি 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 আরেকবার বলুন।
বাংলাদেশ শাকিব খান।
সাকিব খান নাকি সাকিব আল হাসান?
এই সাকিবুল হাসান।
আচ্ছা, সাকিব খান।
কেন বাংলাদেশ সাকিবুল হাসানের খেলা দেখি না তো, বাংলাদেশের খেলাই দেখি না, আমি বেশিরভাগ রাশেদ খানের খেলা দেখি।
সাকিব খান রে আপনি সাকিব আল হাসান, আপনি সাকিব খান বলে বলছেন, এত ইজ্জত নাই।
হ্যাঁ ভাই।
আচ্ছা যাই হোক, আপনার মাথায় কি
ভাই বউ দিছিল কয়টা, রোদের তো শুকাই নিয়ে যেতাম ভাই।
কি ডাইলা চাইল?
জি ভাই।
আচ্ছা একটু রাখি এ পাশে, একটু একটু 5 মিনিট ভাই, 5 মিনিট।
না ভাই, আমার কাজ আছে ভাই, আমার বাসায় যেতে হবে।
আপনি যেহেতু রাশিদ খানের ফ্যান, আপনার এত সহজে ছাড়া যায় না। তো Rashid Khan এবং বাংলাদেশের সাকিব খান না সাকিব আল হাসান?
সাকিবুল হাসান।
আচ্ছা, সাকিব আল হাসান নাকি Rashid Khan, কে সেরা ক্রিকেটার?
আমার কাছে Rashid Khan খেলা শুরু।
Rashid Khan।
জি।
Rashid Khan নাকি রিশাদ হুসাইন, কে সেরা?
Rashid Khan ভাই। দেখেন আমি যার ফ্রেন্ড তার কথা বলবেন, আরেকজনের কথা বলবেন না।
আচ্ছা, আপনার নামটা যেন কি বলছিলেন?
জীবন খান।
আচ্ছা, জীবন খান এবং রাশেদ খান, ভাই কিন্তু মিল পাইতেছি আমি কিছুটা।
আমার বাপের নাম হলো গফুর খান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার নাম হলো জীবন খান। আমার ছোট ভাইয়ের নাম হলো রবিউল খান। আমার ফ্রেন্ড হলো Rashid Khan. মিল যদি আমার পোলা পাইনো হয় তারও নাম লাগবো খান।
আরে বাপ রে, হ্যাঁ খান, মানে এই জন্য আপনি বলে ফেলছেন যে সাকিব খান, সাকিব আল হাসান রে, মানে সবকিছু লাস্টে খান লাগবেই।
খান। হ্যাঁ ভাই। হ্যাঁ, কিন্তু বউ খুঁজছিলাম মনি খানের, কিন্তু মনি খান পাইলাম না, মনি আক্তার পাইলাম।
আচ্ছা, আপনি বউ খুঁজছিলেন মনি খান, কিন্তু পাইছেন কি মনি আক্তার।
মনি আক্তার।
আরে ভাই, আচ্ছা যাই হোক, আমি দেখি রাশিদ খানের কম্পেয়ার করতে পারে কিনা, রাশিদ খানের মতো একজন ক্রিকেটার বের করতে পারে কিনা। Rashid Khan নাকি Virat Kohli, ইন্ডিয়ার ক্রিকেটার কিং কোহলি?
বা যার ভিতরে যেটা আছে সে তো সেটা দেখে না, আসলটা আসলে Rashid Khan দেখায় না, দেখায় না।
Rashid Khan দেখায় না।
যদি দেখায় তাহলে আপনারা মনে করবেন না আমি কথাটাই ঠিক।
আচ্ছা, এত এত ক্রিকেটার থাকতে দুনিয়ার ভিতরে আপনি রাশিদ খানের ফ্যান কেন ভাই? আমি কিন্তু ইন্টারভিউ নিয়ে ক্রিকেট রিলেটেড অনেক মানুষের, এই পর্যন্ত কেউ কইলো না যে ভাই আমি রাশিদ খানের ফ্যান, একমাত্র আপনি এই বান্দারে পাইলাম। মানে Rashid Khan নাকি Virat Kohli, একটু ইজি বলেন।
যাকে যে পছন্দ করে না আমি তাকে পছন্দ করি।
হুম হুম সেটাই তো, অনেক মানুষই কিন্তু রাশিদ খানের পছন্দ করে না, মানে পছন্দ করে ঠিক আছে, কিন্তু কেউ রাশিদ খানের ফ্যান আমি কিন্তু পাই নাই।
এই যে দেখেন হিরো আলমকে কেউ পছন্দ করে, কিন্তু আর ভিডিও সবাই দেখে।
না, অসম্ভব।
দেখে কেন?
হিরো আলম না।
পছন্দ করে না তো দেখে কেন?
আচ্ছা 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 আচ্ছা,
তার রাশিদ খান কেউ পছন্দ করে না, তার রাশিদ খান কেন দেখে? তাকে কেন খেলা রাখছে? তাকে সরাই দেখ।
আফগানিস্তানের ক্রিকেট ভালো ক্রিকেটার আফগানিস্তানের।
হ্যাঁ, সে আমার কাছে খুব ভালো মানুষ।
আচ্ছা ভাই, এই ভিডিওটা কিন্তু কলকাতার মানে ইন্ডিয়ার অনেক মানুষ দেখবে, এবং Virat Kohli কোন দেশের ক্রিকেটার জানেন?
আমি যদি Rashid Khan যদি বাংলাদেশে আসতো খেলার জন্য, যদি ৫,০০০ টাকা টিকিট হতো, আমি ৫,০০০ টাকা দিয়ে যেতাম।
ও মাই গড, Rashid Khan যদি বাংলাদেশে আসতো ৫,০০০ টাকা টিকিট হইলে আপনি যাইতেন?
হ্যাঁ, তার সাথে একটা সেলফি তোলার জন্য।
কিন্তু ওই সুযোগ তো মনে হয় পাওয়া যাবে না।
পাবো, চেষ্টা করলে সবকিছু পাওয়া যায়।
আচ্ছা গুড, এই কথাটা ভালো লাগছে, চেষ্টা করলে সবকিছুই সম্ভব। আচ্ছা আপনি কিন্তু আমার একটা কথা বারবার এড়িয়ে যাচ্ছেন, Virat Kohli নাকি Rashid Khan, কাকে এগিয়ে রাখবেন?
ভাই দেখেন, এইসব কথা বলে আমি আপনার সাথে কথা বলবো না, আমি চলে যাব।
একটু একটু ভাই প্লিজ, একটু আপনি একটু শেষ করেন।
না ভাই, আমার বউ মারবো পরে।
Rashid Khan নাকি Virat Kohli?
না ভাই, এটা ফাউল।
না না, আপনারা আমি এটা দিচ্ছি আপনাকে, দাঁড়ান, আপনি নিয়ে যাবেন। কিন্তু Virat Kohli Rashid Khan,
না ভাই, এটা মিথ্যা হয়।
কে সেরা? কে?
Rashid Khan.
Rashid Khan শিওর?
হ্যাঁ শিওর, আমি ঘুমাইলেও তাকে স্বপ্ন দেখি।
ঘুমাইলেও স্বপ্ন দেখেন,
হ্যাঁ, খাইতে গেলে স্বপ্ন দেখি, ঘুমাইতে গেলে স্বপ্ন দেখি, কাজ করতে গেলে।
মানে এগুলো দেখেন না, এই যে সাপের মতো যে করে রাশিদ খানের মাঝে মাঝে।
হ্যাঁ, এটাই তো তার কাছে খুব ভালো লাগে আমার কাছে।
আচ্ছা Rashid Khan নাকি গৌতম গম্ভীর, ভারতীয় টিমের ক্যাপ্টেন বর্তমানে, কাকে এগিয়ে রাখবেন?
Rashid Khan নেই।
Rashid Khan।
হ্যাঁ,
ওইদিকে ওইদিকে কে? Rashid Khan।
Rashid Khan.
Rashid Khan নাকি সচিন টেন্ডুলকার?
ভাই আপনি এইসব কথা কে বলে?
কে সেরা একটু বলেন না প্লিজ।
রাশেদ খানই বলে ভাই।
Rashid Khan
হ্যাঁ ভাই, আমি আগেও বলছি এখন বলছি, Rashid Khan. আপনি যদি পৃথিবীতে যদি সবচেয়ে বড় খেলোয়াড় আনেন, রাশেদ খানের উপরে কেউ যেতে পারবে না আমার কাছে।
কেউ পারবে না।
না ভাই, যদি আমার বউ যদি কিছু বলে তাকে লাগলে তাকেও ছাইড়া দেবো, কিন্তু Rashid Khan আমি ছাড়বো না।
এরপরে আমার আর কিছু বলার নাই। মানে আপনি দরকার হয় বউ ছাড়তে রাজি, কিন্তু রাশিদ খানকে ছাড়তে রাজি না।
না ভাই, অসম্ভব, পারবো না। আমি আসি ভাই।
আপনি ঠিক আছে, কষ্ট দিলাম আপনাকে।
আচ্ছা ভাই।
Rashid Khan, ওয়ালাইকুম আসসালাম। Rashid Khan, হ্যাঁ ভাই, রাশিদ খানের ভাই দেখে দেখে যান, পরিয়ার না আবার। রাশিদ খানের ফ্যান। আমি এই পর্যন্ত অনেক ইন্টারভিউ নিয়েছি, কিন্তু রাশিদ খানের এরকম পাগলা ভক্ত, পাগলা ভক্ত কি সাগলা ভক্তও পাই না, কিন্তু আজকে পাইছি এক পাগলা ভক্ত। যাই হোক, যার যাকে ভালো লাগে আসলে। Rashid Khan Virat Kohli থেকেও সেরা, সৌরভ গাঙ্গুলির থেকেও সেরা। এই সৌরভ গাঙ্গুলি ভাই চলে গেছেন, চলে গেছে, এটা আমার বলতে মনে নাই। আসলে সৌরভ গাঙ্গুলির আরো কিছু ক্রিকেটারের সঙ্গে যুক্ত করা দরকার ছিল, কিন্তু সে বলে গেছে যে পৃথিবীতে তার মতো নাকি কোনো ক্রিকেটারই নাই। যাই হোক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।